আজকে সন্ধ্যেবেলা একটু কাজে বেরোলাম। কাজে বেরিয়ে মাকে দেখতে চলে গেলাম করদা স্কুল মাঠে।
আগুনের
জয় মা কালী। আজকের এই রাত চারিদিকে আলোয় আলোয় ভরে গেছে। আজ এই রাত অমাবস্যার রাত, যেখানে অন্ধকার ভেদ করে মায়ের শক্তি আমাদের পথ দেখিয়ে দিচ্ছে। করদা নিউ চিত্তরঞ্জন ক্লাব ধনুচির নাচ, ঢাকের বাদ্য, চারিদিকে গান ও নানা রকম সাজে ও আলোয় আলোকিত করে তুলেছে এই মণ্ডপটাকে। এই মণ্ডপটা যেন হয়ে উঠেছে এক টুকরো স্বর্গ। মা কালী কেবল ধ্বংসের প্রতীক নন, তিনি সৃষ্টি আর নবজাগরণের দেবী। যে ভক্ত নিষ্ঠাভরে মাকে ডাকে, মা তার দুঃখ দূর করে দেন। এই পূজার মণ্ডপে হাজারো মানুষের চোখে আজ একটাই প্রার্থনা, মা আমাদের জীবন থেকে সব অন্ধকার দূর করো। এখানে এত দোকান বসেছে দেখে যেন মনে হচ্ছে একটা মেলা বসেছে। আর মেলা মানে জিলিপি। এই জিলিপি ছাড়া কি মেলা চলে? বাড়ি তো ফিরতেই হবে, কিন্তু খালি হাতে ফিরলে কি চলে? তার জন্য রয়েছে নানা রকম দোকানের ভিড়। তো চলো দেখি কী কী আছে এই দোকানগুলোতে। তো একটু জিলিপি খেয়ে বেরিয়ে পড়লাম মেলার অন্য এক প্রান্তে, যেখানে রয়েছে বড়দের জন্য ডিস্কো ডান্স আর বাচ্চাদের জন্য রয়েছে জাম্পিং ডান্স। জানি না এর নাম কি, আমি একটা নাম দিয়ে দিলাম।
এক জায়গায় দেখি বন্ধুরা হাতের চুড়ির দোকান। এই তো দেখে একটা গান মনে পড়ে গেল, কিনে দে রেশমি চুড়ি নইলে যাবো বাপের বাড়ি। তারপর জানি না বন্ধুরা, ভুলে গেছি, কমেন্টে জানাও তারপর কি ছিল। মেলার অন্য এক প্রান্তে অনেক খাবারের দোকান রয়েছে, কিন্তু কোনো কিছুই খেতে ইচ্ছে হলো না। কিন্তু ফুচকা ও নানা রকমের আচার দেখে জল না চাইতেও জিভে চলে এলো। কি আর করা যাবে, এখন জল নিয়ে বাড়িতে ফিরে আসতে হলো। সবশেষে এটাই বলবো যে এই কালী পূজায় মা যেন সবার ঘরে শান্তি, সম্পদ আর সুস্বাস্থ্য বর্ষণ করেন। জয় মা কালী। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাও বন্ধুরা, আর হ্যাঁ, লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।